কোরআনের পাখি আজকে যদি বেঁচে থাকতেন, কুমিল্লাতে শুধু একবার আসার দরকার ছিল, কুমিল্লার চেহারা পাল্টিয়ে যেত। আল্লাহর এই অলির সাথে জেলখানায় আমি দেখা হয়েছিল, আমার মাথায় হাত দিয়ে বলেছে, কখনো সত্য কথা বলতে ভয় পাবা না। দশ মিনিট আমি ছিলাম তার কাছে, দশ মিনিটে আমার মনে হয় পঞ্চাশটা উপদেশ আমারে দিয়েছিল। কয়েকটা আমার মনে আছে, তার ভেতরে এইটা, পরিস্থিতি যত কঠিন হোক হেকমাতের নাম নিয়ে কখনো সত্য কথা বলতে পিছপা হবা না। এটা যেন আমি মরণ পর্যন্ত মানতে পারি, ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক। বলেন আমিন। প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় কুমিল্লাবাসী, বাংলাদেশে কুমিল্লা এবং নোয়াখালী এই দুই জেলাতে আলেম ওলামাদের বসবাস বেশি। সারা দেশে দিনের আলো, জ্ঞানের আলো ছড়িয়েছে এই দুই জেলার আলেমরা। কিন্তু আবু জেহেলের বাড়ি যেখানে, মোহাম্মদ রাসূলুল্লাহর বাড়িও সেখানে। এ জেলায় আলেমও বেশি, জালেমও বেশি। এখনো পর্যন্ত অনেকে আমরা দেখতে পাই, বিশেষ করে মডেল মসজিদের খতিব এবং ইমাম যারা, সাড়ে পনেরো বছরে তারা যা করেছে আলেমের নাম নিয়ে, জালেমরাও এত নিচে নামে না। ইমামতি করতে হলে ইমান লাগে না, ইমান না থাকলে তার ভেতরে নামাজ হবে? তো ইমান থাকার জন্য যে সমস্ত কাজ করা লাগে, তার প্রথম কাজ হচ্ছে ফামাই ইয়াকফুর বিত্তাগুত, সে যেন তাগুত ছেড়ে দেয়। তাগুত ছেড়ে না দিয়ে যদি কেউ ইমানের দাবি করে, ওই ইমান টেকে না। আর তাগুত ছেড়ে দিয়ে ইমানের দাবি করলে ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা, সে আমার একটা মজবুত অবলম্বন ধারণ করবে যা কখনো ছিঁড়ে যাবে না। বাংলাদেশে তাকান, যারাই তাগুত ছেড়ে দিয়ে ইমান এনেছে তাদেরকে আপনি সাতান্ন দিন রিমান্ডে নিয়েও টলাতে পারেননি। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তার জ্বলন্ত প্রমাণ। তারা ইমান এনেছে কিন্তু তাগুত ছেড়ে দিয়ে। যেন বাংলাদেশের ইতিহাসে এতদিন রিমান্ডে কেউ থাকেনি। জনাব দেলাওয়ার হোসেন, আমি রিমান্ডে ছিলাম, যে অফিসার ছিল আসাদুজ্জামান আসাদ, এই কোলাঙ্গার এই শয়তান আমাকে বলছিল যে দেলাওয়ারকে আমি তার গরম করে ওর লজ্জা স্থানে ঢুকিয়েছি, ওর পুরুষত্ব নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে।
তো বলেন তো, এই মানুষগুলো এই যে সাতষট্টি দিন পঁয়ষট্টি দিন যারা রিমান্ডে কাটিয়েছে, এত জুলুম, এত নির্যাতন, ফুটবলের মতো লাথি দিয়েছে চার পাঁচজন মিলে একসাথে, এত কষ্ট দিয়েছিল এই ভাইদেরকে, এরপরও তারা এক চুলও টলাতে পারেনি, কারণ তারা ইমান এনেছে তগুত ছেড়ে দিয়ে। অথচ বাংলাদেশে বহু পীর, বহু আলেম, বহু ইমামকে আমরা দেখেছি তারা তগুত ছেড়ে না দিয়ে ইমানের দাবি করত। এজন্যে বাতাস পাল্টিয়েছে, তারাও পাল্টিয়ে গেছে। আমার কথা বোঝে নাকি না বুঝে খালি মাথা নড়াচ্ছে? হ্যাঁ, আশা করছি আপনি বুঝেছেন। সুতরাং যাদের ইমানই নেই, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান, রাওয়াহুল বুখারী। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কেউ যদি শরীয়ত বিরোধী, মানবতা বিরোধী কোনো কাজ দেখে, সে যেন হাতের দ্বারা এটা বন্ধ করে। হাত মানে শুধু এই হাত না, এটা ক্ষমতার হাত, আইনের হাত, প্রভাব প্রতিপত্তির হাত, টাকা পয়সার হাত। আপনি কি যে জায়গায় আছেন ওখান থেকে এই সমস্ত পর্যায়ে আপনাকে এটা বন্ধ করা লাগবে। যদি এটা না পারেন, মুখ দিয়ে প্রতিবাদ করা লাগবে। এদেশে আমরা অনেকেই মুখের প্রতিবাদের ভাষা ছিল, কিন্তু তারপরেও করি নাই। এটাও যদি আপনার অনুকূলে না থাকে, আয়ত্তের বাইরে যায়, তাহলে সর্বশেষ আপনাকে মনে মনে সিদ্ধান্ত নেওয়া লাগবে, পরিকল্পনা করা লাগবে কি করে অন্যায় বন্ধ করা যায়। দুঃখজনক হলেও সত্য, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে প্রকাশ্য অবস্থান নিয়েছিল জালেমরা। তিন নাম্বার যেটা পরিকল্পনা করে এটা বন্ধ করা যায়, এইটাও অনেক আলেম, অনেক ইমাম, অনেক পীর, অনেক মুসলমান করে নাই। অথচ আদাফুল ইমান, আদাফ ইসমে তাফসিল, এর চাইতে নিচে আর ইমান নেই, একেবারে দুর্বল পয়েন্ট এটা। এইটাও যাদের না থাকে তাদের ইমান থাকে কি করে? আরো তারা সাহায্য সহযোগিতা করতো কি করে এদের আরো বিপদে ফেলা যায়। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি এখানে আসতেন, আসতেন না আগে? আমি শুনেছি ওখানে উনি এখানে আসতেন। এই আমি যেখানে ছিলাম আজকে এখানেই তিনি বিশ্রাম নিতেন। কোরআনের এই পাখি পঞ্চাশটা বছর বিশ্বের বহু দেশে কোরআনের আলো ছড়িয়েছে, অথচ তাকে যে মানুষগুলো মামলা দিয়েছিল আপনাদের এই পাশের জেলা চাঁদপুরে বাড়ি, রেজাউল হক মাইজ ভান্ডারি, লাকসামে বাড়ি, আল্লাহর ওলির বাড়ি লাকসাম। আর আরেকজনের বাড়ি এই যে মজিবুল নজিবুল বশর মাইজ ভান্ডারি, এই দুইজন মিলে মামলা দিয়েছিল। কোথায় আজ তারা? কোরআনের পাখি আজকে যদি বেঁচে থাকতেন, কুমিল্লাতে শুধু একবার আসার দরকার ছিল, কুমিল্লার চেহারা পাল্টিয়ে যেত।
আল্লাহর এই অলির সাথে জেলখানায় আমি দেখা হয়েছিল, আমার মাথায় হাত দিয়ে বলেছে, কখনো সত্য কথা বলতে ভয় পাবা না। দশ মিনিট আমি ছিলাম তার কাছে, দশ মিনিটে আমার মনে হয় পঞ্চাশটা উপদেশ আমারে দিয়েছিল। কয়েকটা আমার মনে আছে, তার ভেতরে এইটা, পরিস্থিতি যত কঠিন হোক হেকমাতের নাম নিয়ে কখনো সত্য কথা বলতে পিছপা হবা না। এটা যেন আমি মরণ পর্যন্ত মানতে পারি, ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক। বলেন আমিন। এই জন্য যারা ইমামতি করছে আমরা দেখতে পাচ্ছি অনেকের ইমানই নেই। জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত যদি পালিয়ে যায়, কি ইমাম উনি? মানে যদি ফ্রেশ থাকবে তো পালাবে কেন? কারণ উনি ইমান এনেছিল তগুতের সাথে সম্পর্ক করে, তগুত ছেড়ে দিয়ে না। বলেন তো, যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে তার ইমান কতটুকু থাকতে পারে? আমি ভাই কাটছাট কথা বলছি, আমি কিছু লুকাতে পারি না। যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে তার ইমান থাকার কথা, তার সম্পর্কই তো তগুতের সাথে। তগুতের সাথে সম্পর্ক থাকলে তার ইমান আনা হয়নি। আল্লাহ এই জন্য প্রথমে শর্ত দিয়েছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ইমান যদি কেউ আনতে চায় প্রথম নাম্বারে তাকে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। এই জন্য এই ময়দানে আমরা যারা বসে আছি, আমরা যারা ইমান এনেছি, আমরা তগুতের সাথে সম্পর্ক তৈরি করি না, তগুত ছেড়ে দিয়ে ইমান এনেছি। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ আমাদেরকে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকে অনুষ্ঠানে নিয়ে আসলে খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা বিষয়ে তিনি শিক্ষা দিয়েছেন। বহিস্ত মুআল্লিমান, আমাকে প্রেরণ করা হয়েছে শিক্ষক হিসাবে। এমন কোন দিক আর বিভাগ নেই যেখানে তিনি শিক্ষা দেননি। আমরা যে কোরআনে কারিম থেকে তেলাওয়াত করলাম, এটা পড়তে হলে উনত্রিশটা অক্ষর লাগে। কয়টা? এর প্রতিটি অক্ষরে আমার নবীর সম্মান মর্যাদা আল্লাহ আরো উপরে তুলে দিয়েছেন। তাফসিরে খাজিনের ভেতরে আছে এই তথ্যটা। আলিফ দিয়ে আমার আল্লাহ জানিয়েছেন আমার নবী আহমদ, তিনি প্রশংসিত। বা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী বাশির, তিনি সুসংবাদদাতা। তা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী মুত্তাকি, তিনি পরহেজগার। সা দিয়ে তিনি জানিয়েছেন আমার নবী মুদ্দাসসির, কম্বলওয়ালা। জিম দিয়ে তিনি জানিয়েছেন আমার নবী জামিল, সুন্দর। হা দিয়ে আল্লাহ বলেন আমার নবী হামিম, তিনি অন্তরঙ্গ বন্ধু।
খ দিয়ে জানিয়েছেন আমার নবী খাতামান নাবিয়্যিন, আমার নবী শেষ নবী। এভাবে পড়তে পড়তে আপনি ইয়া চলে যাবেন। ইয়া দিয়ে আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন, হে নেতা। এটা পাবেন তাফসিরে কাবীরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ পাক বলেন ইয়া হরফে নেদা, ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ। সিন শব্দের পাঁচটা অর্থ আমি ওখানে পেয়েছি। সিন মানে সাজ্জিদুল আলামিন, সিন মানে সাজ্জিদুল বাশার, সিন মানে সাজ্জিদুল কাউনাইন, সিন মানে সাজ্জিদুল আম্বিয়া, সিন মানে সাজ্জিদুল মুরসালিন। প্রতিটি শব্দের ভেতরে তিনি ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন, হে নেতা। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই দুনিয়ায় একজনই আছে। এটা যদি অনেকে দুনিয়ার বিষয় মনে করি এড়িয়ে যেতে চায় না, এটা দুনিয়ার বিষয় না, এ সম্পর্ক সব আখেরাতের সাথে। দুনিয়াতে যার নেতা ঠিক নেই ওই মানুষটা জাহান্নামে যাবে। সূরা হুদ বারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। ইয়াকদুমু কাওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাওরুদ। বলেন আল্লাহু আকবার। আমি যতগুলো তাফসিরে আয়াতের সাথে মিলিয়েছি এর বাংলা কথা এই, যে দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের কর্মীরাও ওর সাথে জাহান্নামে যাবে। যদিও আয়াতে রুকুটা আল্লাহ ফেরাউন সম্পর্কে দিয়েছেন, ফেরাউন জাহান্নামে যাবে, ওর অনুসারী যারা ওর পেছনে ছিল সবাইকে আল্লাহ জাহান্নামে পাঠাবে। কিয়ামত পর্যন্ত সেই নেতা জাহান্নামে যাবে, ওর নেতৃত্বে যারা চলবে তারাও জাহান্নামী। এবার আপনি নিজেকে প্রশ্ন করে বলেন তো, এটা দুনিয়ার বিষয় হয় কি করে? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াত প্রথম অংশে আছে, আল্লাহ বলেন কিয়ামতে মানুষকে আমি ডাক দেব তার নেতার সাথে। কেন দুনিয়ার বিষয় মনে করে নিজের কপালে আগুন লাগাচ্ছেন? এটা আখিরাতের বিষয়। এইটা আজ আমাদের দেশে ঠিক নেই, এই জন্যই তো চাঁদাবাজি এখনো বন্ধ হচ্ছে না। কি চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে? হ্যাঁ। আপনি এমন নেতার পেছনে ঘোরেন যে নেতাও চাঁদাবাজ, কর্মীও চাঁদাবাজ। আমি এমন নেতার পেছনে ঘুরি যে নেতা ঘোষণায় দিয়েছে ইসলাম যদি দেশে আসে সর্বপ্রথম বন্ধ করা হবে চাঁদাবাজি।
আপনি কিসের নেতা মানেন? আপনার নেতার দিকে তাকালে শয়তানের কথা মনে হয়, আমার নেতার দিকে তাকালে আমার আল্লাহর কথা মনে হয়। আমি কি বেশি বলে ফেললাম? না না, বেশি হয়নি। এটা দুনিয়ার বিষয় মনে করে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কিয়ামতে বিচার ব্যবস্থা আল্লাহ বানিয়েই ডাকবে আপনার নেতার সাথে। আগে নেতা, এরপরে কর্মী। আপনার বিবেকে কি বলে? যেদিন আপনার নেতা সামনে থাকবে, তার যে চেহারা সুরাত, তার যে চরিত্র, আপনি না জানলেও আল্লাহ জানে না। কথা বলেন না কেন? ওরে দেখেই তো আল্লাহর রাগ হয়ে যাবে, আপনার পর্যন্ত আর যাওয়া লাগবে না। তোর সামনে যেটা আছে এটাই তো দুই নাম্বার, তুই মনে হয় তিন নাম্বার। আপনার পর্যন্ত আর বিচারও করা লাগবে না, নেতাকে দেখে সাথে সাথে দিয়ে দেবে। এই জন্য কোরআনে কারিমে আমি যে আয়াত পড়েছি, এর পরের আয়াতে আপনি দেখবেন সূরা নিসা ষাট নাম্বার আয়াত, উনষাট নাম্বার আয়াত, রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ওহে যারা ঈমানের দাবি করো, আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের ইতাআত করো, আর উলিল আমর তোমাদের ভেতরে যারা নেতা নেতৃত্ব দেয় তাদেরকে তোমরা মেনে চলো। কুমিল্লাবাসী কান খাড়া করে শোনেন, এই যে আতিউ, এটা ফেল, এটা ভার্ব, এটা ক্রিয়া। এই শব্দটা আল্লাহ নিজের নামে আর রাসূলের নামে দিয়েছেন, কিন্তু উলিল আমরের আগে তিনি দেননি। মুফাসসিরিন ইকরাম বোঝাতে চেয়েছেন আল্লাহ আর রাসূলকে মানা লাগবে, কোনো প্রশ্ন করা যাবে? আরো জোরে বলেন। আপনার বুঝে আসুক বা না আসুক মানা লাগবে, এটাই ফাইনাল। কিন্তু উলিল আমর যারা আল্লাহ রাসূলের পরে দুনিয়ায় নেতৃত্ব দেবে, এদেরকে মানতে হলে মাস্ট বি দেখা লাগবে লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। আল্লাহ রাসূলকে যদি মেনে চলে, ও আমার আত্মীয় না হলেও ওইটাই আমার নেতা। আল্লাহ রাসূলকে মানি না, ও আমার বাবা হলেও ওরে আমি মানি না। এটা যত বদ্ধমূল করতে পারবেন দুনিয়ার জীবনে তত শান্তি পাবেন। এইটা আজ বাস্তবতায় আমরা নিতে চাই না, অনেকে ভয় পায় আর বলে যে না হুজুর এটা রাজনীতি, এটা বলার দরকার নেই। এটা না বলতে বলতে তো আজ আমাদের অবস্থা এই পর্যায়ে পৌঁছিয়েছে। আমাদের বউগুলো এখন রাজমিস্ত্রি, আর আমরা জোগাইলে এক কথা বলছে না কেন?
ইয়াসিন বলে আল্লাহ ডাক দিয়েছেন, হে নেতা। সিন শব্দের অর্থ বললাম পাঁচটা। প্রথম নম্বর অর্থ হচ্ছে সাজ্জিদুল আলামিন, আলম না। এখন বিশ্বে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে, কিছুদিনের ভেতরে আরো ছয়টা রাষ্ট্র বাড়তেছে। কথা বুঝেন কি? এই যে সেভেন সিস্টার যদি ভেঙে যায় আরো ছয়টা রাষ্ট্র বাড়বে। দুইশো সাতান্ন আর ছয় কত হয়? কয়েকদিন পরে পৃথিবীর মানচিত্রে আপনারা দেখতে পাবেন দুইশো তেষট্টিটা রাষ্ট্র হয়ে গেছে। কারণ যেভাবে আপনারা পেছনে লেগেছেন আপনারা ভাঙতে বাধ্য। এতদিন মুসলমানকে গরু খাওয়ার অপরাধে জবাই করেছেন, আমরা কিছুই বলি নাই, কিন্তু এখন আপনারা আল্লাহর ঘর ভাঙা আরম্ভ করেছেন। আপনার পূর্বপুরুষের দিকে তাকান, আব্রাহা আল্লাহর ঘর ভাঙতে এসে কাসফিম মাকুল হয়ে গেছে। এক কথা বলেন না কেন? আপনাদেরকে আল্লাহ ভুসি বানিয়ে ফেলবে, টুকরা টুকরা করে দেবে। আজকেও সকালে দেখেন একটা মসজিদ ভেঙেছে শয়তানরা। বিশ্বের দিকে তাকালে আমরা দেখি কেউ মাটির নিচে গ্যাস পায়, তেল পায়, সোনা পায়, লোহা পায়, আর শয়তানরা শুধু মন্দির পায়। আমরা যদি এখন বলি ঢাকার স্বামীবাগের ইসকন মন্দির পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল, আমরা ভেঙে দেব, কি করবেন আপনি? বাবরি মসজিদ ধোয়া ধোয়া তুলে আপনি ভেঙে দিলেন। আজকে সকালবেলা এক হিন্দুর বক্তব্য শুনেছেন, মোদির বিরুদ্ধে এই লোকটা, ভারতে বাড়ি কলকাতায়, সে বলছে কেন এই ভুয়া ধোয়া তুলে মুসলমানদের কলিজায় আঘাত দিচ্ছেন, তাদের বাবরি মসজিদটা ভুয়া ধোয়া তুলে ভেঙে দিলেন, এখনো পর্যন্ত তাদের মসজিদগুলো আল্লাহর ঘরগুলো ভাঙতেছেন। আমাদের দেবতাকে কেউ গালি দিলে যেমন লাগে, তাদের আল্লাহকে গালি দিলে ওইরকমই লাগে। সব হিন্দু খারাপ না, কিছু উগ্রপন্থী হিন্দু আছে যারা, তাদের জন্য আজ হিন্দুদের বদনাম হয়ে যাচ্ছে। এই জন্য ভারতে যারা শুধু উগ্রপন্থী হিন্দু বাদ দিয়ে যত ধর্মের লোক আছেন, যত জাতির লোক আছেন, তাদের এই মুহূর্তে অন্তত সতর্ক হওয়া দরকার। এই উগ্র হিন্দু জঙ্গি এদেরকে থামানো, নাই তো এদের জন্য আপনি কিন্তু বিশ্বের মুখ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন। একটা প্রতিবেশীর সাথে আপনার মিল নেই, আফগানিস্তানের সাথে মিল নেই, পাকিস্তানের সাথে মিল নেই, নেপালের সাথে মিল নেই, মালদ্বীপের সাথে মিল নেই, ভুটানের সাথে মিল নেই, চীনের সাথে মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই। আমাদের সাথে মিল ছিল কন্যা যতদিন ছিল, কন্যা নেই মিল নেই। তো কি আরম্ভ করেছেন আপনারা? আল্লাহর ঘরগুলো এভাবে ভেঙে দিচ্ছেন।
আবার বলে যে আমরা চট্টগ্রাম নিয়ে নেব। আরে দাদা, আপনি কি যৌতুক নেবেন নাকি? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসের? পালানো মেয়ের কোনো যৌতুক আছে না? ও মেয়ের বিয়েই তো আমরা মানি না, কারণ মেয়ে যার সাথে এতদিন আমরা বলতাম যে স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা তো একটা ভুয়া জিনিস, এটা ভুয়া না? কারণ যার সাথে গেছে তার সাথে তো আমাদের ধর্মে বিয়ে জায়েজ নেই। ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, সূরা বাকারা দুইশো একুশ নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ পাক বলেন, যতক্ষণ মুশরিক পুরুষ মুসলমান না হবে, ঈমান না আনবে, তার সাথে মুমিনা নারীর বিয়ে করা জায়েজ নেই। এটা আমি বানালাম বলেন? সুতরাং যার সাথে গেছে তার সাথে তো বিয়ে আমাদের ধর্মেই জায়েজ নেই। আপনি এতদিন খালি মিথ্যা কথা বলতেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, তারপরও দাদা যদি এখন মুসলমান হয়, যে বয়স দাদা এ বয়সে মুসলমানই দিতে গেলে দেখা যাচ্ছে হাসামে গোড়া থেকে কেটে বাদ দিয়ে দিত, যা সব শেষ। আমার মনে হয় এখন আর হবে না, মুরব্বী বয়সে এখন যে অবস্থায় আছে ওইভাবে থাক। আর আমরা ও বিয়ে মানি না, যৌতুক তো আরো পরের কথা। আর আমাদের ধর্মে যৌতুক জায়েজ নেই। যৌতুক আছে আমাদের ধর্মে? সুতরাং এটা তো দেওয়ার প্রশ্নই আসে না। বাংলাদেশে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি ঘোষণা দিয়েছেন, এদেশের এক ইঞ্চি না হাফ ইঞ্চি জমির দিকে কেউ যদি উল্টা পাল্টা নজরে তাকায়, নিয়ে নেওয়া তো দূরের কথা, শুধু যদি উল্টা পাল্টা নজরে কেউ তাকায় তার চোখ তুলে ফেলা হবে। আর এদেশের আঠারো কোটি মানুষ যদি জীবন দেয়, ছত্রিশ কোটি দাদা নিয়ে জীবন দেবে। এক একজন অন্তত দুইজনের গলা চেপে ধরবো। এই কথা বলছে না কেন? ওদের মরণের খুব ভয়। আমি ভারতের বহু প্রদেশে গেছি, আমার তো আমার মনে হয় ষোলো সতেরো আঠারো উনিশ এগুলো সবই ওইদিকে কেটেছি। আমি কয়েক মাস ধরে পড়ে থাকতাম, ওদের বিভিন্ন প্রদেশে আমি গেছি। ওদের খুব ভয় মরণের, ওদের সাথে মিশে আমি যা দেখেছি খুব ভয় মরণের। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু, সূরা বাকারার ভেতরে আছে। আল্লাহ পাক বলেন ওয়ালা তাজিদান্নাহুম, লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ গ্যারান্টি দিয়ে জানিয়েছেন অবশ্যই আপনি তাদেরকে দেখতে পাবেন জীবনের প্রতি খুব বেশি মায়া তাদের, যারা মুশরিক। আমাদের জীবনের প্রতি মায়া না, আমাদের মায়া হচ্ছে জান্নাতের প্রতি। আর ওদের মায়া, মরণের একটু ভয় দেখাবেন পাগল হয়ে যাবে। খালি বর্ডার বন্ধ হয়ে গেছে, আলু পেঁয়াজ পচতেছে, ভয়ে এখন কান্নাকাটি আরম্ভ করেছে, আমরা না খেয়ে মারা যাবে। আমাদের এতদিন ভয় দেখাতো যে আমরা দেন না খেয়ে মারা যাব যদি খাবার না পাঠায়। আরে ভাই, আমাদের ইমান যাই আছে, এই ইমানের উপরে ভিত্তি করে আমরা বলতে পারি আমাদের মুসলিম জাতির বছরে এক মাস না খেয়ে থাকা ফরজ, আর আমাদেরকে আপনারা খাবারের ভয় দেখান, এখন নিজেরা প্যাসে পড়েছে মরে। আমরা আমরা আহ্বান জানাচ্ছি, যেহেতু প্রতিবেশী এই হিসাবে উগ্রপন্থী হিন্দুদেরকে সারা ভারতবর্ষ মিলে থামাবেন, যে যে ধর্মে অনুসরণ করেন করেন, কিন্তু এই উগ্রদের, এই জঙ্গিদেরকে থামান। তামাম দুনিয়ার নিকৃষ্ট জাতিতে আপনাদের কিন্তু পরিণত করে দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত সাত আট দিন আগে রেগে গেছে, কারণ খ্রিস্টান দুইটা যুবতী মেয়েকে ভারতের মাটিতে ওরা একেবারে উলঙ্গ করে হাঁটিয়েছে। যে ট্রাম্পের এটা মনে নেই, ও জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। এই জন্য অলরেডি ঘোষণা দিয়েছে না কয়দিন আগে যে জানুয়ারির বিশ তারিখে আমার শপথ, শপথ নেওয়ার পরে আমার মেয়েকে যারা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে, আমার বোনকে, আমার মাকে, সেই ভারতের ষোলো লাখ লোক আমার দেশে আছে আমেরিকা, এখান থেকে সব পাঠিয়ে দেব। দাদার এবার ধুতি সামলাতে জীবন বের হয়ে যাবে। এই জন্য উল্টাপাল্টা জায়গায় হাত দিয়েছেন, এতদিন মিথ্যা ছড়িয়েছেন আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, এখানে সংখ্যালঘু নির্যাতন হয়, এটা ডাহা মিথ্যা কথা বলেন। ভয়েস অফ আমেরিকা, মাইক্রোসফট, এগুলো সব খ্রিস্টানরা চালায়, তাদের কথাগুলো শোনেন তো কি রিপোর্ট দিচ্ছে। আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজ চার মাস হয়ে গেল, এই দিনে সবচাইতে বেশি এই চার মাসে, এই সাড়ে পনেরো বছরের ভেতরে যারা অন্য ধর্মে আছে তারা সবচাইতে বেশি নিরাপদে আছে। আপনারা মিথ্যা ছড়িয়ে কি করবেন? এই তো আজ চার দিন না পাঁচ দিন আগে পঞ্চগড় এবং মাগুরা এই দুই জেলা থেকে দুইটা মহিলা গিয়েছিল ভারতে চিকিৎসা নেওয়ার জন্য। সাংবাদিক ওই যে মলম সাংবাদিক যেটা হকার, এই হকারের আর এক বন্ধু আছে, সে বলছে, বলেন আমার মেয়েকে বাংলাদেশে রেপ করেছে, আমাদের পূজা পার্বণ করতে দেয় না, আমরা আর টিকতে পারলাম না, এই জন্য আমরা চলে এসেছি। ও মেয়েটা পড়া উল্টিয়ে গেছে, এই কি বলিস, আমরা এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করাতে, আর কিসের পূজা পার্বণ করা? আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বড় নিরাপদে আছি আমরা বাংলাদেশে। এই জন্য মিথ্যা আর কেউ এখন খেতে চাচ্ছে না, সব প্রমাণ হয়ে গেছে। সাম্প্রদায়িক সম্প্রীতির এক নাম্বার দৃষ্টান্ত পৃথিবীর এই দুইশো সাতান্নটা দেশের ভেতরে বাংলাদেশ। জোরে বলেন আল্লাহু আকবার। এই সম্প্রীতি কেউ নষ্ট করতে পারবে না। এদেশের সংখ্যালঘু বলে কিছু নেই, মাইনরিটি মেজরিটি কিচ্ছু নেই, আমরা সব এক। জন্ম যারা নিয়েছি এই দেশে তারা এদেশের গর্বিত নাগরিক, কথা বলে না কেন? সুতরাং এই উগ্রদেরকে থামান আপনারা, নয়তো সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন।
যদি সেভেন সিস্টার ভেঙে যায়, যেহেতু বিশ্বে এখন দুইশো সাতান্নটা দুইশো তেষট্টিটা রাষ্ট্র হয়ে যাবে, এই দুইশো তেষট্টিটা রাষ্ট্রের যেখানে আপনি বাস করেন সেখানে আপনাকে বিশ্ব নবীকে নেতা মানা লাগবে। এর নাম সাইয়্যিদুল আলামিন, আলম না। শুধুমাত্র এই পৃথিবীর এই দুইশো তেষট্টিটা রাষ্ট্র না, যত জগৎ আল্লাহ বানিয়েছে, কেউ যদি বলে আমি চাঁদের দেশে থাকি, সেখানেও আপনাকে নবীকে মানা লাগবে। কেউ যদি বলে আমি মঙ্গল গ্রহে থাকি, সেখানেও নবীকে মানা লাগবে। এতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, আল্লাহ পাক বলেন প্রতিটি আসমানে আমার বিধিবিধান নাজিল হচ্ছে, যেখানে যেই সৃষ্টি আছে তার জন্য এরকম বিধান আমি নাজিল করি। যেখানেই যাবেন আপনাকে নবী ছাড়া অন্য কাউকে আপনি মানতেই পারবেন না। দুই নম্বরে সাইয়্যিদুল বাশার, বাশার মানে মানুষ। কেউ যদি বলে আমি মানুষ, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, মাস্ট বি তাকে নবীকে নেতা মানা লাগবে। শুধুমাত্র দুনিয়ার এই জগৎ না, মানুষ না, সাইয়্যিদুল কাউনাইন বলা হয়েছে তিন নাম্বার। শুধু দুনিয়া না, আখেরাতেও আপনার জন্য আমার জন্য বিশ্ব নবী হবেন একমাত্র নেতা। অন্যান্য যত নবী আছে সবাই অপারগতা স্বীকার করবে, মোহাম্মদ রাসূলুল্লাহ পড়ে যাবেন সেজদায়। পঞ্চাশ বছর কেটে যাবে এক সেজদায়। আল্লাহ পাক বলেন, হাবিব মাথা তোলেন, সেজদা থেকে মাথা তোলেন, আজকে আপনি যা বলবেন আপনার সব কথাগুলো আমি আজকে কবুল করে নেব। সুতরাং শুধু এ জগতে কাজে লাগছে তা না, মরণের পরও আমার নবীকে দরকার আছে না নেই? এখনো পর্যন্ত যারা রাজনীতি মনে করে কানে তো ছাড়ান, হাত সরান। শুধু দুনিয়া না, আখেরাতেও কাজে লাগবে। যার সিগনেচার ছাড়া, যার সার্টিফিকেট ছাড়া, যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতের গেটে যেতে, আরো জোরে বলেন। চার নাম্বারে শুধু আমাদের মানুষের না, উভয় জগতে না, সাইয়্যিদুল মুরসালিন যারা রাসূল আল্লাহ পাঠিয়েছেন তাদের জন্যও তিনি সাইয়্যিদ। পাঁচ নাম্বারে সাইয়্যিদুল আম্বিয়া, শুধু নবীদের না, শুধু রসুলদের না, সবার জন্য তিনি ছিলেন একমাত্র নেতা। হযরতে মুসা আলাইহিস সালাম এত বড় পাওয়ারফুল নবী, আল্লাহর সাথে কথা বলতেন। তিনি যদি এখন বাংলাদেশে আসে আর কেউ যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে মুসা নবীর আদর্শ গ্রহণ করে নিছক, সে জাহান্নামী। কথা বলেন না কেন? কি মনে করেন আপনি বলেন তো? মুসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী এখন যদি আসে, তাকে মেনে নিলে যদি আপনি জাহান্নামে যান, মুসা নবীর চাইতে আপনার বাবা, আপনার স্বামী, আপনার নেতা কি বড় নাকি? কাকে মানেন আপনি?
এই মুহূর্ত থেকে এই যে উলিল আমরি মিনকুম যে ব্যাখ্যা বললাম, আতিউ শব্দটা আল্লাহ এই জন্যে দেননি, কারণ আল্লাহ রাসূলকে মানতে গেলে প্রশ্ন নেই, প্রশ্ন করলে আপনার ঈমান থাকবে না। কিন্তু উলিল আমর যারা দুনিয়াতে যারা নেতৃত্ব দেবে আল্লাহ রাসূলের পরে সে যেই হোক, আগে দেখতে হবে লোকটা আল্লাহ রাসূলকে মানে কিনা। বুঝেছেন কিনা বলেন এ পর্যন্ত বুঝেছেন? আপনারা বুঝলে শুধু হচ্ছে না, আমার এগুলো তো বুঝবে। যতদূর পর্যন্ত এই আওয়াজ যাচ্ছে, রেকর্ড হচ্ছে, তামাম দুনিয়া ছড়িয়ে যাচ্ছে, সবাইকে উদ্দেশ্য করে বলছে আপনার বিবেকটা কাজে লাগাবেন। আল্লাহ আমাদেরকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একমাত্র আদর্শ মেনে চলার তৌফিক দাও, বলেন আমিন।